গড়পাড়া গ্রামে আলহাজ সালমান ওমর রুবেলের গভীর নলকূপ স্থাপন।
আহ আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা বাল্ব।
তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে হালুয়াঘাট উপজেলা নয়ধারা ইউনিয়নে গড়পাড়া গ্রাম নামক স্থানে জনসাধারণের জন্য রাস্তায় একটি গভীর নলকূপ স্থাপন করে ও ধোবাউড়া উপজেলা পাহাড়ি অঞ্চলে ক্ষুদ্রদি গোষ্ঠীর মাঝে অসংখ্য নলকূপ, ঘর, রাস্তা, অটোরিকশা ও ভ্যান গাড়ি নিজস্ব অর্থায়নে বিতরণ করেন এবং সাধারণ জনগণের মাঝে স্বস্তি ফিরে আসে। ফিতা কেটে ধারা উদ্বোধন করেন আলহাজ সালমান ওমর রুবেল।
সাদা বাল্ব, সাদা বাল্ব।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত ও উন্নত টেকনোলজি দ্বারা তৈরি আন্তর্জাতিক মানসম্পন্ন সাদা কোম্পানির।
নিজস্ব অর্থায়নে নলকূপটি স্থাপন করেন বিএনপি নেতা আলহাজ সালমান ওমর রুবেল। তাতে পথযাত্রী সহ আশেপাশের সাধারণ বসবাসকারী পানি পান করার সুবিধা পেল। জানা যায় যে স্বাধীনতার পর থেকে মানুষ বিশুদ্ধ পানির জন্য খুব অসুবিধা পোহাচ্ছিল। এখন তারা খুব খুশি যে নিরাপদ পানি পান করতে পারছে। তাই এলাকাবাসী বিশেষভাবে বিভিন্ন স্থান, মাদ্রাসা, দোয়া ও মাহফিল করে।
এই যে টিউবওয়েলটা কে দিছে এবং এই টিউবওয়েলটা দেওয়াতে
এই যে মুয়ার ফাউন্ডেশনে দিছে পানি খাইবার লাগি, দশজনের উপকারের লাগি তো দিছে এটা।
টিউবওয়েলটা দেওয়াতে মানুষের কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
উপকার হয়েছে, এটা দিছে টিউবওয়েলটা দিছে উমর ফাউন্ডেশনে, জনগণের পানি খাইবার জন্য উপকার করবার লাগে।
হালুয়াঘাট ও ধোবাউড়ায় অসহায় গরিব মানুষের মাঝে অসংখ্য ঘর, পানির কল, সেতু, কালভার্ট ও চক্ষু চিকিৎসা, ছানি অপারেশন হাজার হাজার লোকের মাঝে বিনামূল্যে অপারেশন করে দেই এবং সর্বস্তরের মানুষের মাঝে বিভিন্ন অর্থায়নে বিভিন্ন সাহায্য সহযোগিতা করে আসছি। অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে নিরলসভাবে আমি সালমান ওমর রুবেল কাজ করে যাচ্ছি। আমার কাছে আছে সাধারণ মানুষের দোয়া ও ভালোবাসা। আমি যদি ত্রয়োদশ জাতীয় নির্বাচনে নির্বাচিত হতে পারি, আরও ব্যাপক কাজ করে যাব দুই উপজেলায়।
সাদা বাল্বের আলো সাদা,
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।
ময়মনসিংহের হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.